বৃশ্চিকে যা ছোবে তাই সোনা হবে সোনা এবং সম্মান হবে বৃদ্ধি। কোন কোন নক্ষত্রে? তা এখানে তিনটে বিষয় নক্ষত্র দেওয়া রয়েছে বৃশ্চিকে, কিন্তু সবাই জানেন যে তিনটে করে নক্ষত্র থাকে। একটা বিশাখা নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, একটা অনুরাধা শনির নক্ষত্র এবং জ্যেষ্ঠা বুধের নক্ষত্র। এই বৃশ্চিকের যে সম্মান বৃদ্ধি করবে এবং যা ছোবে তাই সোনা হবে, কি মাধ্যমে সোনা হবে? ছুলে তো সোনা হয় না, কিন্তু যেহেতু আপনাদের তো কোনো পরশপাথর নেই, কিন্তু এই পরশপাথর না থাকা সত্ত্বেও যা ছোবেন তাই হবে সোনা। কারণ একটাই কারণ হচ্ছে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি কম্বিনেশন, বৃহস্পতি প্লাস শনি দেবগুরু এবং দৈত্যগুরু কম্বিনেশন। কেন দৈত্যগুরু কাকে বলছে? শুক্রাচার্যকে, মানে শুক্র। শুক্র কিন্তু আপনার সপ্তম পতি শুক্র, সেই কিন্তু আপনাকে মালামাল করতে পারে এবং সম্মানকে দেবে, দেবে রবি আপনাকে। রবি যেহেতু আপনার কর্মপতি, কর্মের মাধ্যমে সম্মান বৃদ্ধি হতে বাধ্য। তাই ভিডিও স্কিপ করবেন না। এবং আমি লিখেছি যা ছোবে তাই সোনা। সোনা মানে হচ্ছে কিন্তু আপনার ফসল হতে পারে, আপনার অর্থ হতে পারে, আর ব্যবসার মাধ্যমে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারেন, বা আপনি কোনো পড়াশোনা করছেন সেখানে আপনার কোনো ইন্টারভিউ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারেন। কারণ কি, এবার দেখুন আপনার যে সময়ের কথাটা বলছি আমি, সেই সময়ের কথা অনুযায়ী আপনার দেখুন রবি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে তুঙ্গি হয়ে, এবার তুঙ্গি রবি থেকে গেল, তার সঙ্গে থেকে গেল কিন্তু আবার আপনার শনি চলে গেল আপনার পঞ্চমে। পঞ্চম ভাবস্থ যখনই শনি এসে দৃষ্টি করবে আপনার ইলেভেন্থে, আপনাকে কিন্তু যা ছুবে তাই সোনা হবে, লোহা ছুলে সোনা বেশি হবে আপনার। বৃশ্চিকের কিন্তু বৃহস্পতি যেমন রাজকারক গ্রহ, শনি কিন্তু কর্মকারক গ্রহ, এবং শনি কিন্তু আপনার ক্ষেত্রে লগ্নের ইলেভেনে দৃষ্টি করা মানে শনি একটাই কথা আছে, বারবার সবাইকে বলি, ইলেভেন্থে শনি তাকে 40 এজের পর থেকে মালামাল করতে বাধ্য, সুযোগ দেবে তাকে। বৃহস্পতি কিন্তু সুযোগ, বৃহস্পতি কিন্তু অর্থ দেবে না। বৃহস্পতি কি করবে আপনাকে গুরুর মতো, চাণক্যর মতো সাপোর্ট করবে আপনাকে বৃহস্পতি। এবার আসছি আমি যে বিষয় নিয়ে পর্যালোচনা করব। প্রথমে আমি যেটা আসবো বিশাখা নক্ষত্রের সর্বস্ব নক্ষত্র নিয়ে আমি আসবো, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্র নিয়ে যদি আমি আসি, বিশাখা নক্ষত্র মানে হচ্ছে আপনার চন্দ্র কিন্তু বৃশ্চিক মানে হচ্ছে চন্দ্র কিন্তু নিচস্থ চন্দ্র। এখানে কিন্তু লগ্ন প্লাস রাশি নিয়ে কিন্তু ভিত্তিক পর্যালোচনা করছি কিন্তু আমি। আপনার আগে লগ্ন দেখবেন, লগ্ন কি আছে ওখানে কত ডিগ্রি সেটা দেখলে বুঝে নিতে পারবেন। ট্রানজিট ফল লগ্ন প্লাস রাশি নিয়ে কিন্তু বিচার করা হয়, এটা আমি বেশি প্রাধান্য দিই। ট্রানজিটটা ফ্যাক্টর, আপনি যখন জন্মেছেন সেটা হচ্ছে ট্রানজিট, এখন জন্মেছেন, এখন কথা বলছি, এখনও ট্রানজিট, তা ট্রানজিটটা ফ্যাক্টর। এবার আমার দেখুন, আমার বিশাখা নক্ষত্র নিয়ে যদি বলি, বিশাখা মানে কে? আপনার ক্ষেত্রে বৃহস্পতির নক্ষত্র। এই বৃহস্পতি আপনার থাকবে অষ্টম ভাবে। বিশাখা, বিশাখা মানে কি? দেখো শাখা নেই, আপনি পরের জন্য করে যাবেন, আপনি কিন্তু নিটফল জিরো পাবেন। এদের মন কিন্তু খুব ভালো হয়। বিশাখা মানে হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। যেহেতু বৃহস্পতি আমার দ্বিতীয় পতি, পঞ্চম পতি, আপনি উদার মানসিকতা, মনে কোনো পেঁয়াজ গোজ আপনার কিছু থাকবে না, অন্যায় প্রতিবাদ আপনি করতে পারবেন না। আপনি যদি বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র হন, ভালো করে শুনবেন, আপনি কিন্তু অন্যায়ের প্রতিবাদ করলেও খুব চাপা হয়ে যাবেন। কারণ বৃহস্পতি গুরু, সে চায় শিষ্য ভুল করে তাকে তুমি ক্ষমা করে দাও। এটা কিন্তু বৃহস্পতির কানেকশান। তার মানে কী হলো আপনার এই বিশাখার ক্ষেত্রে, বিশাখা আপনার হচ্ছে নক্ষত্র অধিপতি যদি হয়ে থাকে, তার মানে আমরা দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি থাকবে কোথায়? অষ্টমে। দৃষ্টি করছে কোথায়? আপনার দ্বিতীয় ধনুষ্থানে দৃষ্টি করছে, তার সাথে শনি দৃষ্টি করছে আবার একাদশে, এবং সে বৃহস্পতি দৃষ্টি করছে আবার চতুর্থে, সে বৃহস্পতি দৃষ্টি করছে আপনার দ্বাদশে। তারপর দেবগুরু বৃহস্পতি কী করছে আপনাকে? আপনাকে কিন্তু যা ছোবে তাই সোনা করে বৃহস্পতি নয়, কিন্তু বৃহস্পতি কিন্তু চাণক্যের মতো গুরুর মতো সে আপনাকে সঠিক রাস্তা দেখাবে। বৃহস্পতির মতো চালাক গ্রহ কেউ নেই, কি যেই যা বলুক না কেন। কারণ বৃহস্পতি গুরু তো বুধকে কাজে লাগায়, শনিকে কাজে লাগায়, প্লাস মঙ্গলকে কাজে লাগায়। কেন গুরু কি করে? মঙ্গলকে বল প্রয়োগ করার জন্য সে কাজে লাগায়, পাশে রাখে মঙ্গলকে, মাস্তানকে পাশে রেখে দিল। বুধকে রাখলো কোথায়? বুধকে কী করলো? বুধকে রাখলো বুদ্ধির জন্য রাখলো। আর শুক্রকে কী করতে লাগলো? শুক্রকে রাখলো হচ্ছে একটা কারণে, সে সৌন্দর্য প্রিয় সব কিছু ভালো ভালো জিনিসগুলো সে এনে দেবে। বৃহস্পতি কিন্তু খুব চালাক এবং বুদ্ধিমান গ্রহ, তাই তাকে গুরু বলা হয়। গুরুর যে কানেকশন, সে গুরু এমনি গুরু হয়নি, সেই বৃহস্পতির থেকে আপনার কিন্তু নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, আপনি খুব চালাক, আপনি চাপা স্বভাবের হলেও কিন্তু খুব চালাক, খুব বুদ্ধিমত্তা নিয়ে কাজ করবেন, আপনি বুদ্ধি নিয়ে আপনি চলবেন। কারণ বুধ হচ্ছে আপনার অষ্টমপতি এবং একাদশপতি। সেই বুধের সাথে কম্প্যাক্ট করতে গেলে বৃহস্পতি কিন্তু বুধের ঘরে কিন্তু বর্তমান রয়েছে। তার মানে বুধ হচ্ছে কী করবে, বৃহস্পতি কী করবে? আপনাকে সুযোগগুলো দেবে বুদ্ধির মাধ্যমে। এবং যেহেতু এটা মঙ্গলের বছর, আপনার লগ্নপতি মঙ্গল, সেই কারণে আপনাকে নিজে খাটিয়ে যা আছে তাই শোনা হবে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। ভালো করে জিনিসটা বুঝতে হবে। এবার কথা বলি আমি আপনার ক্ষেত্রে ম্যারেজ লাইফ নিয়ে যদি বলি, বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে ম্যারেজ লাইফ কিন্তু ভালো দেয় না এদের ক্ষেত্রে। গুরু তো, গুরু কী করে, হয়তো কোনো মহিলা আপনার থেকে খুব দুর্বল হয়তো তাকে আপনি হেল্প করে ফেলবেন, এটা সংসারে লেগে যাবে অশান্তি। আপনি যে মহিলা হন কোনো পুরুষকে হেল্প করবেন, সেখানে লেগে যাবে অশান্তি, মেন্টাল দুর্বল হবে আপনার।
তখন কিন্তু আপনার লেগে যাবে, সংসার লেগে যাবে অসুবিধা। তখন কিন্তু বিশাখা নক্ষত্র, সেই জন্য বলি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বিবাহ জীবনটা খুব বেটার ফল দেয় না, মিশ্র ফল প্রদান করে। কিন্তু এদের কিন্তু ওয়াইফ দেখতে খুব সুন্দর হয়। বিশেষ বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু যে আমি যদি ওয়াইফ হন আমার হাজব্যান্ড দেখতে সুন্দর হবে, আমি যদি হাজব্যান্ড হন আমার ওয়াইফ কিন্তু দেখতে সুন্দর হবে, এটা ক্যারেক্টার। কারণ তার সপ্তমতে শুক্র, তাই বৃশ্চিককে কিন্তু ঘাটাবেন না। বৃশ্চিক কিন্তু এমন একটা রাশি বা লগ্ন, বৃশ্চিক পারে না এমন কোনো কর্ম নেই, সে যে নক্ষত্রে হোক, বিশাখা হোক, অনুরাধা জ্যেষ্ঠা হোক, বৃশ্চিক সব পারে। বৃশ্চিক হচ্ছে অনুসন্ধানকারী, ভালো সায়েন্টিস্ট, ভালো সিবিআই অফিসার এবং ভালো ডাক্তার, ভালো অস্ত্রোপচারের ডাক্তার, ভালো আপনার কী বলি, ওটা কী বলি, গোয়েন্দা, যে সিবিআই বলুন বা আপনি যাই বলুন না কেন, ভালো গোয়েন্দা কিন্তু কানেকশন তৈরি করে কিন্তু এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। আব্দুল কালাম আজাদের কিন্তু বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। আমাদের যে প্রধানমন্ত্রী তারা কিন্তু বৃশ্চিক লগ্ন রাশি ধনু। আমাদের যে মুখ্যমন্ত্রী তারা কিন্তু বৃশ্চিক রাশি, লগ্ন তার মকর। বুঝতে পেরেছেন? তার মানে কী হলো, বৃশ্চিক কিন্তু কষ্ট করে কিন্তু নেতৃত্ব জায়গা তৈরি করতে পারে, কারণ বৃশ্চিক হচ্ছে মঙ্গলের কানেকশন, সে কিন্তু হারনে বলা নেই, হারবো না, আমার মঙ্গল দৈহিক ক্ষমতা দিয়ে হোক কর্মকুশলতা দিয়েও আমি কিন্তু ব্যবস্থা করবো। এখানে পঞ্চমী তার বৃহস্পতি এবং তার লগ্ন মঙ্গল, সে হচ্ছে একটা বলবান গ্রহ, তার শরীরের ক্ষমতা আছে, শরীরের রিস্ক নেওয়ার ক্ষমতা আছে, শরীরের জোর আছে, সে কিন্তু করতে পারবে। গায়ে থাকবে ভীষণ জোর থাকবে তার, এই বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বললাম। এবার ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে যদি বলি, বিশাখা নক্ষত্র দারুণ টাইম, ব্যবসা ভালো দেবে, যা আছে তাই আপনার শোনা হবে, অবশ্যই শোনা হবে, কারণ অষ্টম অবশ্য বৃহস্পতি আপনাকে দৃষ্টি করবে আপনার দ্বিতীয়, চতুর্থ দৃষ্টি করবে এবং দৃষ্টি করবে আপনার কিন্তু দ্বাদশে। ব্যয়টা হবে কিন্তু আপনার কোনো গুরুর পেছনে ব্যয় হবে বা সন্তানের পেছনে ব্যয় হবে আপনার গুরু, আর মা বাবা হতে পারে, পিতা হতে পারে, দাদু হতে পারে, ঠাকুমা হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, তাকে ব্যয় করতে কর্তব্য পালন করতে হবে, কর্তব্য করে যাবেন আপনি। নিজের প্যান ছিঁড়ে গেছে আপনার, কিন্তু কর্তব্য কিন্তু আপনি করে যাবেন। এই বৃশ্চিকের ক্যারেক্টার, বিশেষ করে লগ্নর ক্যারেক্টার, রাশি বলবো না, লগ্নর ক্যারেক্টার। এ কিন্তু মানে আমার কিছু নেই কিন্তু লোকের জন্য করে যেতে বাধ্য হবে, সে করবেই সে, বৃশ্চিক এটাই। এবার আসবো হচ্ছে আমি অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্র। এরা কিন্তু শনির নক্ষত্র যখন হয়ে গেল না, এরা কিন্তু একটু কুঁড়ে টাইপের হয়, শনির ক্যারেক্টার। মাথা হয় প্রচণ্ড গরম, মাথা এতটাই গরম হয় মাথাটা, শনি প্লাস মঙ্গল একত্রিত হয়ে যাচ্ছে নক্ষত্র বেসিক, মাথায় প্রচুর গরম, হতাশ হয়ে ভাববে, প্রচুর ভাবুক প্রকৃতির, নার্ভাসনেস, একটুতে ভয় পেয়ে যাওয়া, একটুতেই দুর্বল হয়ে যাওয়া, কর্ম প্রচুর খাটতে হচ্ছে, প্রচুর খেটে খেটে কোনো মানে ইয়ে মানে রেমেডি মানে কোনো খাচ্ছি প্রচুর কিন্তু আমার কোনো উপকার কিছু হচ্ছে না। লোহার কর্ম করছেন বেশি, লোহার কর্ম বেশি করবেন, লোহা পিটিয়ে যাচ্ছেন, লোহা পিটিয়ে যাচ্ছেন, কোনো কিছু হচ্ছে না। এটা কিন্তু অনুরাধা নক্ষত্রে। সেক্ষেত্রে বলবো এদের কিন্তু বিবাহ যোগ রয়েছে, ভালোভাবে বিবাহ যোগ তাদের ক্ষেত্রে রয়েছে, বিবাহ তাদের হবে। বিবাহ জীবন তাদের কর্মের দ্বারা, অনুরাধা নক্ষত্র কর্মের দ্বারা ভাগ্য উন্নতি করতে তারা প্রস্তুত, তারা নত হতে চায় না। কর্ম করে আমি কামাবো, কারোর তলায় থাকবো, কেউ আমার দান করবে, নো পসিবল, আমি নেই, আমি খেটে করব, খেটে কামাবো, এটা আমার ক্ষেত্রে অনুসন্ধানকারী, এটা আমি। শনি যখন হবে তার কিন্তু চার চাকা হবে, গাড়ির ব্যবসা হবে, গাড়ির ব্যবসা করলে ভালো হবে, গাড়ি হবে, বাড়ি হবে, তার ক্ষেত্রে দারুণ জায়গা দেবে বিশাখা নক্ষত্র বলিনি, অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্র। তারা খুব আধ্যাত্মিক চেতনা হয়, তারা ঠাকুর দেবতার প্রতি প্রচুর ভক্তি শ্রদ্ধা তারা কিন্তু থাকে, এবং সে কিন্তু সর্বসময়ের জন্য কিন্তু একটা কর্ম খোঁজে, কর্ম যেহেতু শনির নক্ষত্র তো সে কর্ম খোঁজে, কিন্তু কর্ম করে কামাবো আমি, কেউ হেল্প দেবে, কারণ দয়া থাকতে চায় না, কারণ সে হচ্ছে পঞ্চমী তার বৃহস্পতি। এবার দেখুন এই পঞ্চমী বৃহস্পতিকে মিন, মিনের ক্ষেত্রে যদি বৃহস্পতি কম্বিনেশন করে, মিন কিন্তু তা নয়, কেন মিন হচ্ছে বৃহস্পতির ভাগ্য, বৃশ্চিক হচ্ছে তার ভাগ্য নবমপতি। বৃশ্চিকের থেকে মিন নেবে, কিন্তু বৃশ্চিক মিন কিন্তু মিনের যেহেতু পঞ্চমী মিন হলেও কিন্তু সে কিন্তু দেবে না, মিন নেবে, আপনি দিতে বাধ্য, আমরা যেহেতু পঞ্চম যেহেতু বৃহস্পতি আপনার। এবার এই আপনার দেখুন পঞ্চম শনি কম্বিনেশন, শনি যদি হয় আপনার ক্ষেত্রে তৃতীয় পতি শনি, চতুর্থ পতি শনি, গাড়ির ব্যবসা করুন এবং আপনি কোনো হার্ডওয়ার্সের ব্যবসা করুন, আপনি কোনো রাখিমালের ব্যবসা করুন, কোনো মনোহরের ব্যবসা করুন, কোনো স্বর্ণকারের ব্যবসা করুন, আমার ক্ষেত্রে তারা দারুণ ফল দেবে। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে বলছি, অন্য নক্ষত্র লগ্ন বৃশ্চিক হোক বা রাশি হোক, দাম্পত্য জীবন নিয়ে খুব ভালো। অনুরাধা নক্ষত্র দাম্পত্য জীবন প্রচুর ভালো, কারণ এটা আধ্যাত্মিক চেতনা হয়, আধ্যাত্মিক কানেকশান দেয়, নিষ্ঠাবান হয়, কোনো চোর চিটিং কাজ করতে হবে এরা পছন্দ করে না, ইনলিগাল কাজ পছন্দ করে না, লিগাল কাজ পছন্দ করে, কর্মকে খুব বিশ্বাস করে এরা, কর্ম করলে ফল পাওয়া যায় এরা কিন্তু বিশ্বাস করে। আবার এদের ক্ষেত্রে কী হয়, এরকম আধ্যাত্মিকতা জায়গায় যায়, সাধনার প্রতি ভালো কানেকশন দেয়, সাধনা করবো, তন্ত্র করবো, জ্যোতিষী করবো, কানেকশন কিন্তু তৈরি করবে। তন্ত্র হবে, জ্যোতিষী করবে, এটা মনোভাব থাকবে। স্পিরিচুয়ালের দিকে বেশি কানেকশন থাকবে, স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিক জায়গায় কিন্তু বেশি দেবে। হ্যাঁ, এটা আধ্যাত্মিক চেতনা বেশি কানেকশন তৈরি হবে। কেন? তার তৃতীয় হবে চতুর্থ পদে শনি, বা চতুর্থ ভাবে থাকছে কিন্তু রাহু আপনার ক্ষেত্রে, বা রাহু কিন্তু আপনাকে কিন্তু মাঝে মাঝে শারীরিক দিক থেকে ডিস্টারবেন্স তৈরি করবে, মানসিক মনোবল বিকার নষ্ট করবে, ফাটকা অর্থও কিন্তু রোজগার করবে আপনার ক্ষেত্রে এই অনুরাধা নক্ষত্র বা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র। আয় হবে কিন্তু প্রচুর, 2025-এ কিন্তু আপনি প্রচুর কামাবেন, সম্মান বৃদ্ধিও কিন্তু করবে, কারণ কর্মের জন্য সম্মান বৃদ্ধি করবে আপনার ক্ষেত্রে।
এবার আপনার ক্ষেত্রে মৃত্যুকারক গ্রহ যদি বলি, মৃত্যু রাশি যদি বলি, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে বৃষ রাশি, বৃষ লগ্ন, এবং হচ্ছে আসবে হচ্ছে কন্যা রাশি, কন্যা লগ্ন, সিংহ রাশি, সিংহ লগ্ন। আপনার ক্ষেত্রে মিত্রতা, এই কিন্তু ভালো ফল দেবে আপনাকে। ধনুরাশি, ধনু লগ্ন, এক্ষেত্রে ভালো ফল পাবেন। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে যেটা আসবো জ্যেষ্ঠা নক্ষত্র, 18 নম্বর নক্ষত্র, 17-18 নম্বর নক্ষত্র বুধের নক্ষত্র। বুধ আর চন্দ্র কিন্তু খুব চঞ্চল মানসিকতা, খুব চঞ্চল আপনি। চঞ্চলতা করতে বেশি পছন্দ, মানে হুটহাট কাজ করব, স্পিড হয়ে কাজ করব, মানে মনে কোনো স্থিরতা থাকবে না, রাগ প্রচণ্ড হবে, হুটহাট করে টেম্পটেড হয়ে যাবেন, অন্যায় প্রতিবাদ করা ছাড়েন না, সে সব করা নক্ষত্রে বলছে বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। অন্যায় প্রতিবাদ করবেন আপনি, স্পষ্ট কথা বলে ফেলবেন, তখন কিন্তু লেগে যাবে ঝামেলা। আপনার যা মেমোরি পাওয়ার থাকবে, সব রাশির মেমোরি পাওয়ার থাকে না, কেন এদের পঞ্চমপতি বৃহস্পতি, দ্বিতীয় পতি বৃহস্পতি এবং অষ্টম পতি একাদশপতি বুধ বলে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বুদ্ধি কিন্তু মারাত্মক বুদ্ধি থাকে কিন্তু এদের কিন্তু বুদ্ধির পারপার্শ্বিকতা প্রচুর থাকে, আউটনলেজ থাকে প্রচুর। কারণ মিথুন হচ্ছে অষ্টম পতি, তার মিথুন হচ্ছে বুদ্ধির কারকতা, বাচ্চা বুধ বা ম্যাচুরিটি বুধ দুটোকে পাচ্ছেন আপনি কিন্তু। এবার জ্যেষ্ঠার ক্ষেত্রে বলি 18, 17, 18 নম্বর নক্ষত্র, 18 নম্বর নক্ষত্রের ক্ষেত্রে বলি আপনার ক্ষেত্রে ফাটকা ইনকাম দেবে। 2025-এ ফাটকা রোজগার করতে পারবেন আপনি, কারণ আপনার ক্ষেত্রে শনি থাকছে কিন্তু আপনার যে নক্ষত্র থাকে সে থাকতে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকছে, 25 নম্বর নক্ষত্র থাকছে, মানে 18, 19, 20, 21, 22, 23, 24, 25 অতি মৃত্যু নক্ষত্র থাকছে, মৃত্যু নক্ষত্রে খুব ভালো ফল পাবেন না কিন্তু আপনি। অর্থ রোজগার বৃদ্ধি করবে, মানসিকতা বৃদ্ধি করবে, আয় বৃদ্ধি করবে, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে, যা ছোবেন তাই সোনা হবে। কথাটা এমনি কিন্তু বলিনি আমি, থাম্বে লিখিনি এমনি না। আপনি কর্মের মাধ্যমে যেটা করতে চাইছেন সেটা কর্মের মাধ্যমে আপনি ডেভেলপমেন্ট তৈরি করবেন, আপনি কর্মের মাধ্যমে যেটা চাইছেন সেটাই কিন্তু আপনার হবে, আপনি করতেও পারবেন, কারণ এটা মঙ্গলের বছর, আপনার রাশির বা লগ্নের একই বছর। এবার দেখুন আপনি যদি বলেন ব্যবসা কেমন যাবে, সব কথা নক্ষত্রে বলছি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলছি, ব্যবসা কিন্তু খুব সুন্দর ব্যবসা যাবে আপনার ক্ষেত্রে, ফাটকা আয় হবে, ইনকাম বৃদ্ধি করবে, গাড়ি হবে, বাড়ি হবে, বিবাহ হবে। এবং আপনার ক্ষেত্রে আসবে হচ্ছে সেটা আসবে কিন্তু আপনার মাতৃভাব নিয়ে কিন্তু ভালো জায়গা দেবে না, মায়ের শরীর নিয়ে কিন্তু প্রচুর ভুগতে হবে। মায়ের শরীর নিয়ে প্রচুর ভুগতে হবে, মেন্টাল ডিস্টারবেন্স তৈরি করবে, কর্মের জায়গা থেকে সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কর্মের জায়গা থেকে আপনাকে কিন্তু কেউ শত্রু বৃদ্ধি করতে আসলে কিন্তু আপনি হার মানবেন না, সেখান থেকে আপনি রিকভার করতে পারবেন, কারণ দশমে থাকছে কেতু। কর্মের জায়গায় আপনি শত্রু পাবেন, আপনি শত্রু পেলেও কেউ শত্রু কিন্তু আপনাকে কিছু করতে পারবে না, কারণ আপনার দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি। এবং ব্যয় হবে কিন্তু আপনার মানে গুরুর জায়গায়। আগে বললাম হয়তো ব্যয়গুলো হবে না, মন্দির মঠ মন্দিরে ব্যয় হবে, লিভার কন্ডিশন খারাপের জন্য ব্যয় হবে, লটারি কাটার জন্য ব্যয় হবে। লটারি কিন্তু কাটবেন কম হিসাব করে লটারি কাটতে হবে, আপনাকে ফাটকা দেবে অবশ্যই, কিন্তু সেটা আপনার টোটালি চার্ট বিচার করে নবতারা চক্র বিচার করে দেখে নেওয়ার পরে বললে ভালো হয়। কেন ফটফট করে আপনাকে বলে দিলে আপনি অন্যরকম হয়ে যাবে, সেটা বলাটা ঠিক হবে না। নবতারা চক্র দেখার প্রয়োজন রয়েছে, নবতারা চক্র দেখার পরে কিন্তু বলাটা ঠিক হবে, নাহলে বলে দিলে আপনি কাটবেন লটারি দিয়ে বলবেন দাদা আমাকে লটারি তো মিললো না, আমার তো কোনো সমস্যা, আমার মিটছে না, লটারি কাটলে টাকা নষ্ট হয়ে গেল, আপনার বদনাম হবে কিন্তু আমার, আমি তার ভিতরে নেই। এবারে আপনার দেখুন ষষ্ঠপতি মঙ্গল এবং লগ্নপতি মঙ্গল, কিন্তু যেহেতু এটা মঙ্গলের বছর, এবার একাদশ দৃষ্টি করছে কিন্তু শনি। চার চাকা কেনার যে মনোভাব আপনি নিয়েছেন সেটা কিনতে পারেন, অবশ্যই কিনতে পারেন, চার চাকা কিনতে পারেন, দু চাকাও কিনতে পারেন, গাড়ির ব্যবসা করতে পারেন, লোহা লক্করের ব্যবসা করতে পারেন, হার্ডওয়্যারের ব্যবসা করতে পারেন, বাড়ি কেনা বেচা করে ব্যবসা করতে পারেন, কিন্তু কর্মের জায়গায় কিন্তু শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। সেই জায়গাটা কিন্তু আপনাকে নিজের থেকে কিন্তু অতিক্রম করতে হবে বা জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে তার থেকে নিয়ে আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। সেভিংস কিন্তু প্রচুর হবে, সেভিংস দেবে প্রচুর, কারণ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেভিংস দেবে, কারণ দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি করে, গুরু দৃষ্টি করে দ্বিতীয়, বাকপুট বাকসিদ্ধ যোগ। যারা জ্যোতিষী আছো, তান্ত্রিক আছো, তাদের ক্ষেত্রে বলছি বাকসিদ্ধ যোগ, বাক পটু হবেন আপনি, বাক্যের দিক থেকে কিন্তু আপনার প্রচুর প্রচুর দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করে বাক্যর দিক থেকে, কারণ গুরুর বাক্য মিলতে বাধ্য, মানে গুরুর আশীর্বাদ, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কানেকশন তৈরি করবে। যেটা বলবেন সেটাই কিন্তু আপনার ক্ষেত্রে সঠিক হবে। আপনি কোনো লোকের কথা দিলেন সেটাই কিন্তু সঠিক হবে আপনার ক্ষেত্রে। এই বৃহস্পতি কিন্তু আপনাকে চাণক্য হিসাবে কিন্তু গাইডনেস করে যাবে। লিভার ডিসিজ খারাপ হতে পারে, সাবধান থাকুন। যারা অ্যালকোহল বেশি পান করেন তাদের ক্ষেত্রে বলবো অ্যাভয়েড করুন। লটারি দেখতে যদি কাটতে, লটারি যদি কাটতে হয়, ফাটকা যোগ দেখাচ্ছে, কাটতে যদি হয় জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে নবতার চক্র বিচার করিয়ে নবাংশ দশমাংশ বিচার করে সেটা দেখবেন। একটা কথা বলবো, চলাফেরা সাধারণ প্রয়োজন আছে, বিশেষ করে হাড় জনিত সমস্যা, হাড়, লিভার, স্পাইনাল কর্ড, স্পন্ডিলাইসিস, পায়ে গেটে ব্যথা, সাবধান থাকতে হবে। ইউটেরাসের মেয়েদের ক্ষেত্রে ইউটেরাসের প্রবলেম, যারা ডাক্তার লাইনে যারা রয়েছে তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট রয়েছে, ছেলে হোক মেয়ে হোক সবার ক্ষেত্রে বলছি। ডাক্তার যারা লাইনে রয়েছে, নার্সিং করছো বা সার্জেন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লাইনে সার্জেন ভালো হয়, এটা ভালো বিউটিশিয়ান হয়, এটা ভালো লেখিকা হয়, এটা ভালো সায়েন্টিস্ট হয়, ভালো ডাক্তার হয়।
আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। আরেকটা কথা বলে যাই বারবার করে সবাইকে, এটি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে আপনার ক্ষেত্রে মার্চ মাসের দিকে ঢাইয়ার পর থেকে দারুণ ডেভেলপমেন্ট দেবে আপনাকে। সেই ডেভেলপমেন্ট কিন্তু আমার সামনে কিন্তু রিকভার করে 2025-এ কিন্তু কামানোর সময় কামিয়ে যান। কর্ম যেটা করছে সেটা নিয়ে কর্ম করুন এবং জ্যোতিষী পরামর্শ গ্রহণ করে সে কর্মটা সঠিক কিনা সেটা দেখে নিন, নিয়ে আপনি ছুটুন, তবে ডেভেলপমেন্ট সম্ভব। আমরা তো যে কোনো কর্ম করছেন, হয়তো দেখছেন আপনার কর্ম দেখা গেল সোনার উপর কর্ম করছেন, হয়তো দেখা গেল এখন বর্তমানে আমার সেটা ডেভেলপমেন্ট নেই, দেখা গেল আপনার কাছে লটারি ব্যবসা ভালো ডেভেলপমেন্ট, সেটা করতে হবে। দেখা গেল আপনি লোহার কর্ম পিটিয়ে পিটিয়ে খেটে খেটে করেই যাচ্ছেন, নিটফল পাচ্ছে জিরো, সেটা তাহলে অন্য লাইনে কিছু কাজ করতে হবে, নক্ষত্র বেসিক দেখতে হবে। দেখে নেওয়ার পরে একটা কথা বলবো বারবার করে, যারা যারা ইলেকট্রিক্যাল যারা লাইনে আছে, ইলেকট্রিক্যাল বা লোহা ইলেকট্রিক্যাল, লোহার সঙ্গে ইলেকট্রিক যুক্ত থাকবে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। যারা যারা তোমার রেলের চাকরি করছে তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট দেবে। যারা শরীর কারবাতে কাজ করছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। যারা সুতোর অঙ্ক রেডিমেডের ক্ষেত্রে ভালো ফল দেবে, সোনার কাজে ভালো ফল দেবে, গার্মেন্টস ভালো ফল দেবে, বিউটিশিয়ান ভালো ফল দেবে, সেলুন ভালো ফল দেবে, এগুলো ভালো ফল দিতে কিন্তু থাকবে। আর বিশেষ জানতে যোগাযোগ করতে হবে। আর আগামী হচ্ছে শনিবার থাকবো তারাপীঠে, যেখানে গৌদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারেন। শুক্র শনিবার দুদিনই থাকবো, বা যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।